জয়রামপুর মেলা এটি দক্ষিণ 24 পরগনার আমতলা অঞ্চলের একটি অতি প্রাচীন মেলা। প্রতি বছর নীলষষ্ঠীর সময় এখানে মেলা বসে। আর আমি আজ আপনাদের এই মেলাটি ঘুরিয়ে দেখাবো। এই মেলাটি আমার বাড়ি থেকে একদমই হাঁটা পথে, আমরা সেদিকেই যাচ্ছিলাম। 3 দিন ধরে এই মেলাটি চলে আর সেই সময় বহু পুণ্যার্থী এখানে আসেন, বাবার মাথায় জল ঢালেন। পাশাপাশি মন্দিরকে ঘিরে একটা বিশাল মেলা বসে এবং এই মেলাতেও বহু মানুষের সমাগম হয়। আমরা এই মেলাতেই যাচ্ছি, যদিও আমরা মহাদেবের মাথায় জল ঢালতেই যাচ্ছিলাম, তো মেলাটাও আপনাদের ঘুরে দেখাবো। এই মন্দিরে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনার আমতলায়। সেখান থেকে অটো কিংবা ভ্যানে চড়ে আসতে হবে জয়রামপুরে। সেখান থেকে পায়ে হেঁটে কিংবা টোটো বা ভ্যানে চড়ে এই মন্দিরে চলে আসতে পারেন। সারা বছরই এখানে মহাদেবের মাথায় জল ঢালার ব্যবস্থা থাকে, আর মেলার সময় তো অবশ্যই এখানে জমজমাট হয়ে ওঠে। শুধুমাত্র আশপাশের মানুষই নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে বাবার মাথায় জল ঢালতে আসেন। আমরা টোটোয় করে চলেছি মন্দিরের দিকে। আমরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখান থেকেই দেখুন মেলা শুরু হয়ে গেছে। আর এখানে যে সমস্ত মানুষ আসছেন প্রত্যেকেই কিন্তু পুজো দিয়ে ফিরছেন। আমরা একটু দুপুর দুপুর গেছিলাম, তাই ভিড় একটু কম ছিল। বিকেলের পর থেকে তো ভীষণই ভিড় হয়ে যায় এখানে। মূলত নীলষষ্ঠীর দিন বাবার মাথায় জল ঢালার জন্য বহু ভক্তের সমাগম হয়। আমরা এটা নীলষষ্ঠীর আগের দিন গেছিলাম। মেলাটা মূলত 3 দিন চলে। নীলষষ্ঠীর দুদিন আগে থেকেই মেলাটি শুরু হয় এবং নীলষষ্ঠীর দিন পর্যন্তই মেলাটা চলে। আমরা একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখানে বাতাসা, মিষ্টি প্রভৃতির দোকান আছে, যেগুলো কিনে আপনারা পুজো দিতে পারেন। এখানে খুব নিষ্ঠার সাথেই পুণ্যার্থীরা বাবার মাথায় জল ঢালেন। কেউ দুদিন 3 দিন উপবাস করে এখানে বাবার মাথায় জল ঢালতে আসেন। দেখুন, এটা হলো মূল মন্দির, আর এর সামনে আছে বিশাল বড় নাট মন্দির। আমরা বাবার মাথায় জল ঢেলে এখানে মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। আর এর সামনে দেখুন কত পুণ্যার্থী স্নান করে ডন্ডি কাটছে।
আমরা বাবার মাথায় জল ঢেলে আরও যে সমস্ত আচার উপাচারগুলো ছিল সেগুলো সেরে নিলাম। এখন আপনাদের মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাই ভালো করে। এখানে যে সমস্ত পুণ্যার্থী দেখতে পাচ্ছেন প্রত্যেকের গলাতেই কিন্তু এরকম সাদা উত্তরীয় বা মালা রয়েছে। এটা এখানকার একটা বিশেষ বৈশিষ্ট্য। আসলে এই 3 দিন এই সমস্ত মানুষ উপবাস রেখে নিজের যে গোত্র সেটা ত্যাগ করে শিব গোত্র ধারণ করে, তো এটা তারই প্রতীক। এর পাশেই রয়েছে একটা পবিত্র পুকুর, এখানেই মানুষজন স্নান করে ডন্ডি কাটছে। কত বাচ্চা থেকে বয়স্ক মানুষ এখানে বাবার মাথায় জল ঢালতে আসেন উপবাস করে। সত্যি ভক্তির কাছে সব কিছু হার মেনে যায়, তাই না? আর এটি হলো এখানে জাগ্রত মা কালীর মন্দির। এটা একদম মন্দিরের পাশেই অবস্থিত। প্রতিদিন এখানে নিত্য পুজো হয়। দেখুন মা কালীর মূর্তি। তো আপনাদের মন্দিরটা তো দেখালামই, এবারে মন্দির সংলগ্ন যে বিশাল মেলা বসেছে সেটা আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। এই হলো মন্দিরের পাশে সেই পবিত্র পুকুর। এই পুকুরেই সবাই পুণ্যার্থীরা স্নান করে মন্দিরে ঢুকছে। এই পুষ্করিণীর একদম পাশেই রয়েছে বাবা খড়গেশ্বরের মন্দির।
একটা গ্রামীণ মেলায় যা যা পাওয়া যায় সবই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। জিলিপি, গজা থেকে শুরু করে ঘরে কাজে লাগা বিভিন্ন দ্রব্য সামগ্রী সব কিছুই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। সঙ্গে রয়েছে বাচ্চাদের খেলনা, সাজের জিনিস, খাবার দাবার, কোনো কিছুরই অভাব নেই। এই খেলনার দোকানগুলো দেখলে মনটা ভারী ভরে যায়, সেই শৈশবের দিনগুলোর কথা মনে পড়ে যায়। তখন এই সমস্ত খেলনা কেনার জন্য কত বায়নাই না করতাম। এই মেলাগুলো আছে বলেই আমাদের শৈশব যেন কিছুক্ষণের জন্য হলেও ফিরে আসে। এত ব্যস্ততা, এত কাজ, এত টেনশন, সব কিছুর মাঝে সত্যি এই মেলাগুলো মনে অনাবিল আনন্দ দিয়ে যায়। আর এই জায়গাটায় বসেছে বাচ্চাদের বিভিন্ন রাইডস। এই যে আমরা প্রায় মেলার শেষ প্রান্তে চলে এসেছি। এটা মূলত একটা মাঠ, এখানে খড়, ঘাস এইসবের উপরেই মেলাটা বসেছে। তো যাই হোক, এবারে বাড়ি ফিরতে হবে, সন্ধে নেমে এসছে। যতটা সম্ভব আপনাদের এই মেলাটা ঘুরিয়ে দেখালাম, আর তার সাথে মন্দিরের মহাদেবেরও দর্শন করালাম। এবারে উপোস করেছিলাম বলে কিছুই খেতে পারিনি মেলা থেকে, শুধু ওই আইসক্রিমটুকুই খেতে পারলাম। এবার বাড়ি গিয়ে অল্প কিছু খেতে হবে। আপনারাও চাইলে একবারই মেলায় ঘুরে যেতে পারেন। প্রতি বছর এপ্রিলের 11, 12, 13 তারিখে এই মেলা বসে জয়রামপুরে। আপনারা আসবেন, অবশ্যই ভালো লাগবে। আর তার সাথে এখানের জাগ্রত বাবা খড়গেশ্বরেরও দর্শন করে যাবেন। চলুন ভিডিওটি তাহলে এখানেই শেষ করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।